এঁচোড় পেকে যাওয়ার আগে অবশ্যই একবার এইভাবে নিরামিষ এঁচোড়ের রেসিপি তৈরি করে ফেলুন। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি শেয়ার করছি এঁচোড়ের দুর্দান্ত লোভনীয় এক নিরামিষ রেসিপি, যা যে কোনো আমিষ রেসিপিকে হার মানাবেই মানাবে। কি এমন মশলা ব্যবহার করলে এত সুন্দর স্বাদ হবে যা আমাদের হাতের কাছেই থাকে, সেটাই আজ শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপি শুরু করি। কেমন লাগলো ভিডিও শেষে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি এঁচোড়টা খুব সুন্দর করে এইভাবে চৌকো চৌকো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এঁচোড়ের টুকরোগুলো আমি কিন্তু কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। কুকারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য একটু তেল। এই তেলটা দিলে বন্ধুরা প্রেশার কুকারের গায়ে কিন্তু কোনো রকম আঠাটা লাগবে না। এঁচোড়ের যে আঠাটা থাকে সেইটা দেখবেন অনেক সময় আটকে যায়, এঁচোড় সিদ্ধ হওয়ার পরে এই আঠাটা কিন্তু আটকাবে না। আমি এবার জল দিয়ে এটা একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আমি দু দুটো মশলা তৈরি করে নেব। প্রথমে যে মশলাটা তৈরি করব এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চাল মগজ, আর দেব এক টেবিল চামচ পোস্ত। এটা আগে শুকনো করে গুঁড়িয়ে তারপরে একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। এবার আমি ওই একই মিক্সির বাটিতে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি টুকরো আদা নিলাম, আর নিয়ে নেব ওরই মধ্যে দুই টেবিল চামচ মানে পঞ্চাশ গ্রামের মতো টক দই। অবশ্যই অবশ্যই কিন্তু টক দই দইটা দেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ওরই মধ্যে আমি এক চা চামচ ধনে গুঁড়ো। এইবার এটা আমি খুব সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দু দুটো মশলাই কিন্তু আমার রেডি। এদিকে এঁচোড়ও কিন্তু আমি সিদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর একটা মাঝারি সাইজের আলু কিন্তু আমি ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল।
তেল গরম হলে সবার প্রথমে আমি আলুর টুকরোগুলো ভেজে নেব। আলু ছাড়া শুধু এঁচোড়েরও কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন বন্ধুরা, তবে আলু দিলে আমার একটু বেশ মাখো মাখো ভাব হয়, আমি একটু আলুটা এর মধ্যে খেতে পছন্দ করি, তাই জন্য কিন্তু আলুটা দিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এই রেসিপি করতে পারেন। আর আমি রাইস ব্রান অয়েল দিয়েছি, আপনারা এখানে সর্ষের তেলেও করতে পারেন। আলুটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নেব। এঁচোড়ের রেসিপি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন বন্ধুরা, একবার এইভাবে খেয়ে দেখবেন, যে কোনো কিন্তু আমিষ রেসিপিকে হার মানাবেই। আলু কিন্তু আমি তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যেই দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টা আমি কিন্তু কুকারে সেদ্ধ করেছি, আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও এটা সিদ্ধ করে নিতে পারেন। এঁচোড়টা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড় কিন্তু যা গরম পড়েছে খুব বেশি দিন আর এই রকম থাকবে না, কিন্তু এঁচোড় এবার পেকে যাবে। এঁচোড় পেকে যাওয়ার আগে কিন্তু অবশ্যই একবার এইভাবে এঁচোড়ের রেসিপি তৈরি করে খেয়ে নেবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে, দুর্দান্ত। সব সময় দেখবেন সব রেসিপি আমাদের আমিষভাবে কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু নিরামিষ দিনে নিরামিষভাবে এই ধরনের রেসিপি কিন্তু আমাদের তৈরি করতে হয়। তাই এই রকম মশলা দিয়ে যদি একবার করেন, এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না, এতটাই সুন্দর হয়। এঁচোড় আমার খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব তেল থেকে। এঁচোড় আমি তেল থেকে তুলে নিয়েছি। কড়াইয়ে এবার যে তেল আছে ওর মধ্যেই আরও একটু তেল আমি বাড়িয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব সামান্য একটু জিরে আর একটু গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এইবার দিয়ে দেব যে টক দই, আদা, কাঁচা লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো যে পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মিক্সির বাটিটাতে একটু জল দিয়ে যে মশলাটা লেগে আছে সেইটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য তো এটা দিতেই হবে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আমি রেসিপিটা করছি। আর এই ধরনের রেসিপি একটু বেশ লাল লাল দেখতে না হলে কিন্তু আমাদের মন ভরে না। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। নিরামিষ মশলা খুব বেশি সময় কিন্তু কষতে আমাদের সময় লাগে না। এক্ষেত্রে যদি চান আপনারা একটা টমেটো কুচিও এর মধ্যে দিতে পারেন, আমি কিন্তু আজ টমেটো দিলাম না। মশলা কিন্তু আমার বেশ সুন্দর করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে কাজু পোস্ত চাল মগজটা বেটেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাটা আছে, এবার কিন্তু মশলা আমার লেগে যাবে নিচে, তাই কিন্তু ভালো করে নাড়তে হবে। এইবার আমি এই পর্যায়ে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেব। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। প্রত্যেক দিন যেসব বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থেকে আমার রেসিপি দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। মশলা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে, পুরো মাংসের মতো দেখতে লাগছে দেখুন। খেতেও কিন্তু এমনই দুর্দান্ত স্বাদ লাগে, মাংসর থেকেও ভালো খাবেন। সবাই তো মাংস জিনিসটা আবার খানও না, যারা নিরামিষ ভোজি আছেন তারা খেয়ে দেখবেন এইভাবে এঁচোড় রান্না করে দুর্দান্ত স্বাদ। যে কোনো রকম ঠাকুরের ভোগেও আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন। আর সপ্তাহে এক দুদিন তো আমাদের নিরামিষ প্রত্যেককেই খেতে হয় বাড়িতে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব জল। এঁচোড় তো আমার সিদ্ধ করাই আছে, আর আলুও ভাজার সময় আমার প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। তাই রেসিপি কিন্তু ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, সেই মতো কিন্তু জলটা দিতে হবে।
আমি কিন্তু ঠান্ডা জলই দিলাম, আপনারা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। আমি খুব একটা রেসিপির মধ্যে গরম জল দিই না, খুব কম সময় আমরা আমি কিন্তু গরম জলটা ইউজ করি। কিন্তু আমার রেসিপির স্বাদ কিন্তু যে গরম জল দিই না বলে হয় না, এমনটা কিন্তু নয়। এবার আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলু কিন্তু আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি। অবশ্যই এই সময় কিন্তু চেক করে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা। দিয়ে দেব খুব সামান্য একটু ঘি। নিরামিষ রান্নায় একটু কিন্তু ঘি গরম মশলা আমাদের দিতেই লাগে। আমি এখানে চিনিটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনিটা এখানে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিরিনি, একটু গন্ধ হওয়ার জন্য দিলাম। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আর যেটা স্পেশাল জিনিস আমি দেব, কসুরি মেথি। অবশ্যই কিন্তু এই কসুরি মেথিটা দেবেন, দেখবেন শুধু কত সুন্দর এই স্বাদটা হবে। ভীষণ সুন্দর হয় এই কসুরি মেথির স্মেলটা এই রেসিপির মধ্যে থাকলে। সব কিছু কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। কসুরি মেথিটা কিন্তু আমি হাতে ঘষে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই স্পেশাল এঁচোড়ের তরকারি, এঁচোড়ের রেসিপি কিন্তু একদম রেডি। এটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে তো খেতে পারবেনই, সেই সাথে লুচি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো ধরনের আইটেমের সাথে কিন্তু আপনারা নিরামিষ দিনে পরিবেশন করতে পারবেন।
আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আমার আজকের নিরামিষ স্পেশাল এঁচোড়ের রেসিপি। তাহলে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।